Hello guys, welcome back to my YouTube channel Vlogging with Debadrita. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, এখন আমি চলে এসে পড়েছি তোমাদের মধ্যে আরেকটি ক্লাবের ভিডিও নিয়ে, যেটা বিলোনিয়াতে অবস্থিত youth square club. তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর প্যান্ডেলটি তৈরি করা হচ্ছে, আর দুর্গাপূজার প্রস্তুতিও জোরসোর চালু হয়ে গেছে। তো তোমরা অবশ্যই এই ক্লাবে আসবে, এসে এখানের পুজোটা দেখে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর মূর্তি তৈরির কাজ চলছে এবার পুজো উপলক্ষে। তো তোমরা অবশ্যই এখানে আসবে, এখানে এসে এখানের পুজোটা দেখে যাবে। তো গাইস, আমি এখন তোমাদের মাঝে আরেকটি ক্লাবের ভিডিও নিয়ে চলে এসেছি, যেটি বিলোনিয়াতে অবস্থিত। আর এই ক্লাবটির নাম হলো ইউনাইটেড ব্যায়ামাগারু ক্লাব। এটি বিলোনিয়াতে অবস্থিত এবং এই ক্লাবটিতে সবচেয়ে বড় পুজো অনুষ্ঠিত হয়, দুর্গাপুজো। তো তোমরা এখানে দুর্গাপুজো দেখতে অবশ্যই আসবে। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি like, comment, share.